Tabukni jorani nangkukmani koktwma teusa sai khwnarwano tabukni jorani nangkukmani koktwma bam M L A Nayan Sarkarni phasing bukhuk khulukha koksamung khlaimani Moumita Das tei kaisa phasing o koksamung no social media o phai অস্বীকার khlaikha বাম M L A Nayan Sarkar. Tabuk nainani M L A ni bodol M L A ni phasing tomo ভূমিকা nanai khwnawi nainayano khoroknwi no tomo saka.
গত চার তারিখ নয়ন সরকার তাই আমার ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে। তো আমি পাঁচ তারিখ মানে আমার সাথে ফ্রেন্ডটা জড়িত করছি। তারপর কথা হয়েছে মেসেঞ্জারে, হাই হ্যালো করছে, তারপরে আমার তো নাম্বার নিছে, কইছে কি পরে কথা হইব। তো তা আমার তাই না আমার তাই নাম্বার দিছে আমারে। তারপরে আমি ফোন করছি, ফোন করার পরে কইছে পরে কথা হইব, তো কিন্তু বিজি আছে কইছে আর কি। তো কালকে না কালকে নয় তারিখ আবার হোয়াটসঅ্যাপে মানে কথা হয়েছে, হোয়াটসঅ্যাপে হাই হ্যালো লেখছে, আমার হাজব্যান্ডের ব্যাপারে জিজ্ঞাসা, হাজব্যান্ড কিতা করে, তো আমি সব কিছু কইছি। তারপরে জিজ্ঞাসা আমি আউট অফ স্টেট কোনোখানে ঘুরতে গেছি, আমি যে জায়গায় গেছি সেই জায়গার নাম কইছি। তারপরে আবার কইছে যে মানে তাইনের সঙ্গে যাইতাম গুয়াহাটি যাইতাম একদিনের লিগে। তারপরে আমি যে প্রশ্ন করছি কে গুয়াহাটি যাইতাম, কইছে মানে রুমে রুমে লিখে মানে একটু স্পেস দিছে, মানে যেটা বুঝবার আমি বুঝছি। তারপরে আমি ফোন করছি, ফোন করার পরে ফোন তুলছে না, আমার নাম্বার দিয়ে আমার হাজব্যান্ডের নাম্বার দিয়ে ফোন করছি। ফোন করার পরে কইতেছে যে মানে তাই হোয়াটসঅ্যাপ নাকি হ্যাক হয়ে গেছে, কতটুকু করে ফেসবুকে পোস্ট করছে হোয়াটসঅ্যাপ হ্যাক হয়ে গেছে, হোয়াটসঅ্যাপ তো হ্যাক হয়ে এটা তো আমি জানি না। তারপরে মানে কতক্ষণ পরে আবার কইতেছে মানে আবার নোটিশ বোর্ড নাম্বারটা নোটিশ বোর্ড করে দিছে। নোটিশ বোর্ড করার পর আবার ঢুকছে ফোন, ফোন ঢুকার পর আমি কথা কইছি, কইতেছে যে মানে তাইনে করছেন তাই অ্যাসিস্ট্যান্ট, অ্যাসিস্ট্যান্টের কাছে তাইনে নাম্বারটা থাকে, তাইনে কিছু জানোই নেই সম্বন্ধে। তারপরে আমি কইছি তাহলে অ্যাসিস্ট্যান্টের নামে আমি পিএসএ যাবো, কারণ এত বড় কথা কইছে। তারপরে কইতেছে যে পিএসএ যাইতাম, হ্যাঁ কিতা করতাম করে নিতাম আমি।
এই কথাটা কে কইছে?
নয়ন সরকারে।
তুমি কি করবা?
এখন আমি এটা শাস্তি চাই, কারণ এত বড় কথা তার সবাই করে মা বোন থাকে, এই জন্য আমি শাস্তি চাই।
আচ্ছা, এখানে যে দেখতে পাচ্ছি চাকরিটা কি আপনি চেয়েছিলেন না ও কি বলেছিল তোমাকে চাকরি দেবো?
না, ও বলেছে যে মানে আমি তাহলে জিজ্ঞেস আপনি কি করেন, একজনের সাথে একজন কথা বলতে এটা তো জিজ্ঞাসা করার অনুমতি আছে। তারপরে ও কইতেছে যে আমি পার্টিগত কাজ করি, মানে এমন সিপিএম এর পার্টি এগুলোর কথা কইছে না, আমার সিপিএমও কইছে না, বিজেপিও কইছে না। তারপরে কইতেছে কে তুমি চাকরি তুমি চাকরি করবা, আমি আমি ইন্টারেস্ট হয়ে কইছি হ্যাঁ করবো। তারপরে কইছে police ইন্টারভিউ আছে, তারপরে কইছে ঠিক আছে police ইন্টারভিউ তো আমার মানে চয়েস ফুল police ইন্টারভিউ। তারপরে কইতেছে যে মানে police ইন্টারভিউ মানে চাকরি দিব আমার, মানে কোনো ইন্টারভিউ লাগতো না, জাস্ট তার সঙ্গে শারীরিক সম্পর্ক করে লইব, গুয়াহাটি যেতাম এক একটা লিখে। তারপরে কোয়ার্টারে ডাকছে, কোয়ার্টারে যে তার বাড়ি ঘর আমি জিজ্ঞেসি না কই, এতটুকুই কথা হয়েছে।
কোন কোয়ার্টারে যাওয়ার কথা কইছে?
আইজিএম কোয়ার্টার হয়েছে।
সে গেছে আইজিএম কোয়ার্টারে যাওয়ার জন্য। লাস্ট কথা কালকে কোন সময় হয়েছিল আপনার সঙ্গে?
লাস্ট কথা কাল কালকে একটা দেড়টার দিকে।
আপনি কি কেস করেছেন ওর বিরুদ্ধে?
হ্যাঁ, কেস করছি। হ্যাঁ, শাস্তি চাই।
এখন আপনি কি চাচ্ছেন? এ ব্যাপারে আপনার কি আর কি ভূমিকা আছে, আর কি করার ইচ্ছা?
আর কি করার ইচ্ছা, মানে যেটা কইছিল যে দিছে আমার কাছে।
মেসেজটি কি হোয়াটসঅ্যাপে করছিল না মেসেঞ্জারে করছিল?
মেসেজ হোয়াটসঅ্যাপে করছে, তার ডিপি সহ আছে। সে যে ফেসবুকে ডিপি দিয়ে আসলো, এই ডিপিটা হোয়াটসঅ্যাপে আসলো। তারপর যখন মানে আমি ফোন করছি, কলটা কলটা ঘুরাইছি, তখন সে ফেসবুকে থেকে ডিপি সরাই দিয়েছে, নতুন একটা ডিপি লাগাইছে।
আচ্ছা, এখানে যে বললেন আপনি ইয়েতে, আপনি মেসেঞ্জারে না হোয়াটসঅ্যাপে, অ্যাকচুয়ালি কথাটা কি হয়েছিল, মেসেঞ্জারে না হোয়াটসঅ্যাপে?
হোয়াটসঅ্যাপে।
হোয়াটসঅ্যাপে হয়েছিল।
হ্যাঁ,
তো ওর ছবিটা আপনি দেখেন নাই?
ওর ছবি তো দেখেছি।
ও তো বললো যে অ্যাসিস্ট্যান্টে করছে, আপনি বললেন যে ওর ফোন নাকি অ্যাসিস্ট্যান্টে ধরেছিল।
না, বলছে হ্যাঁ ও হোয়াটসঅ্যাপ হ্যাক হয়ে গেছে, তো হোয়াটসঅ্যাপ কীভাবে হ্যাক হয়?
ব্যক্তি নয়ন ফোন করেছিল না ওর অ্যাসিস্ট্যান্টে ফোন করেছিল, আমি ওইটা জানতে চাই।
না, নয়ন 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 সরকার,
নয়ন সরকার করেছিল,
নয়ন সরকার কি
এমএলএ,
কোন পার্টির এমএলএ?
সিপিএম পার্টির।
এটা কি আপনি আগে জানতেন না?
না, আমি জানতাম না। আমি আমি তো ভাবছি যখন bjp bjp আইসে bjp লোক হইব, আমার কাছে ভাঙ্গে কইছেও না যে তাই সিপিএম এর লোক।
আপনি জানতেন না? না।
আপনার বাড়ি অ্যাকচুয়ালি কোথায়?
আমার বাড়ি মানে পার্মানেন্ট আমবাসা,
এক বর্তমানে আপনি কোথায় থাকেন?
বর্তমানে থাকি সুভাষ কলোনি, শালবাগান।
সুভাষ কলোনি কোন জায়গা?
শালবাগান।
কি কর্মসূত্রে থাকেন না অন্য কর্মসূত্রে?
না, কর্মসূত্রে, হাজব্যান্ডের কর্মসূত্রে।
হাজব্যান্ডের কর্মসূত্রে। আপনার নাম?
রিয়া দাস।
আপনারা তো দেখেছেন ফেসবুকে আমাকে বদনাম করার জন্য একটা আইডি থেকে বিভিন্নভাবে অপপ্রচার করছে। তার জন্য আমি সাইবার ক্রাইমে কমপ্লেন করেছি। এখন আগরতলা পশ্চিম থানাতে এসেছি, এখানে কমপ্লেন দিচ্ছি যে এইভাবে একজন বিধায়ককে কুরুচিকর মন্তব্য করে জনগণের কাছে হেয় করার যে চেষ্টা করা হচ্ছে, সে চেষ্টা কোনোদিন সার্থক হবে না। আমরা জনগণের জন্য কাজ করি, জন জনগণের পাশে থাকি। তো এটাই অনেকের সহ্য হচ্ছে না, তাই আমাকে বদনাম করার জন্য একটা Facebook আইডি থেকে এসব বাজে জিনিস পোস্ট করেছেন।